মায়েদের দিন প্রতিদিন, মায়েদের কোনো নির্দিষ্ট দিন থাকে না, তাদের সঙ্গেই তো আমাদের ওঠা বসা, একেবারে মনের কথা খুলে বলা। আর এই মাদার্স ডে উপলক্ষে সামনে রেখেই, অর্থাৎ মাদার্স ডে উপলক্ষে বলতে পারেন, কিন্তু মাদের জন্যই একেবারে মাদের নিয়ে গিয়ে একবার চেখে আসতে পারেন বা ঘুরে আসতে পারেন বলা যায়। মাদার্স ডের স্পেশাল মেনু চাউম্যান হাজির করছে।
Chowmein always my favourite, কারণ আমি বেশিরভাগ চাউম্যান মানে যেখানে যাই সেখানেই চাউম্যান পাই আর কি। খুব ইজিলি অ্যাভেলেবেল আর খুব টেস্টি ফুড, আর সব থেকে ভালো লাগে একদম অয়েলি নয়। আমার ভীষণ একটা ফেভারিট ডিশ আছে এই চাউম্যানে, যেটা হচ্ছে chicken with boiled vegetable special, মানে চাউম্যান স্পেশাল। তো সেই আমাদের ছবির সাথে আমার বসের সাথে ফুড পার্টনার হিসাবে আমাদের চাউম্যানও আছে। তো আমরা লাকি যে আমরা দেবাদাকে আমাদের পাশে পেয়েছি। মাদার্স ডে স্পেশাল মেনু আজকে আমি এখানে এসে চাউম্যানে এসে এইভাবে লঞ্চ করেছি। So I am very lucky, খুব ভালো লাগছে। আর এই ওয়েদারটাও সুন্দর, সব মিলিয়ে প্রচুর খাওয়া দাওয়া সব কিছু। আমার মা প্রপার ভেজিটেরিয়ান, আর মা হচ্ছে ভীষণ ঠাকুর ভক্ত, সারাক্ষণ কৃষ্ণকে নিয়ে থাকে। তো মায়ের সাথে সময় কাটানোটাই আমার কাছে মনে হয় স্পেশাল মাদার্স ডেতে।
আমরা ভীষণ পেটুক গো, মানে স্পেশালি আমি আমি প্রচণ্ড ফুডি, আমি খেতে ভীষণ ভালোবাসি। আমি শুটেও প্রচুর খেয়েছি। আর চাউম্যান আমার মানে কি বলবো, অলওয়েজ আমার কাছে খুবই স্পেশাল, কারণ আমি চাউম্যানের খাবার খেতে খুব ভালোবাসি।
যখন শুটিং করছিলাম তখন আমাদের রোজ সবার টিমের একটা রিচুয়াল ছিল যে যেই অফিসটায় আমরা শ্যুট করছিলাম তার ঠিক নিচেই একটা কফির শপ ছিল, একটা ক্যাফে ছিল, আর ওদের খুব সুন্দর অফার চলতো। তো রোজ শ্যুট শুরুর আগে আমরা জাস্ট মেকআপটা করে রেডি হয়ে সবাই নিচে লাইন দিয়ে যেতাম, একসাথে কফি খেতাম। এরকমও একদিন হয়েছে যে আমরা শুটিং থেকে একটু এবার শিবুদাটা দেখলে বকবে, লাঞ্চের পর না একটু মানে পরের সিনটা ছিল না আমাদের, তারপরের সিনটা ছিল, আমরা নিজেরা নিজেদের মতো জাস্ট বেরিয়ে খেতে চলে গেছিলাম। তো আর তখন আমাদের ফোন এসছে, তারপর কিরে শুটিংটাও তো করতে হবে, মানে এতটাই খেতে ভালোবাসি। আর এই প্রমোশনের সূত্রে বা এমনিও Chowmein is our go to place for Chinese. ভীষণ ভীষণ ভালো লাগছে দেবাদিত্যদার এত কার্টাস, এতটাই পারিবারিক ফিলিং, যেরকম উইন্ডোজ পারিবারিক ছবি বানায়, চাউমিন এলেই একটা খুব হোমলি অ্যাটমসফিয়ার। আর ওদের খাবারটা তো অ্যাজ ইউজুয়াল বললাম, জিভে জল, পেটে জল, মানে এতটাই ভালো লাগে।
আমার বস ছবিতে উঠে এসেছে মা ছেলের সম্পর্কের গল্প। আর এই মাদার্স ডেতে মাদার্স ডেকে সামনে রেখে বলা যায় মাদের সামনে এসে গেল এক জমজমাট মেনু, নানান মেনুতে সাজানো তাদের এই ফুড ফেস্টিভ্যাল। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।